উজানিওয়ালারা রাজনীতির সাথে নাই, আজকে সমাধান নিয়ে যান এখান থেকে। এখন আর পিছে তাকানোর সুযোগ নাই, কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি আমাদের দেশের দিকে মার্চ করো, ঘোষণা দিলাম, আমরাও লাল কেল্লার দিকে মার্চ করবো ইনশাআল্লাহ। ভয় পায়েন না, ভয় পাওয়ার সময় শেষ। গত 17 বছর মন খুলে কথা বলতে পারি নাই, আল্লাহ রাব্বুল আলামিন এখন একটু সুযোগ দিছেন, এই কারণে এখন একটু কথা বলতে চাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? যে গত 17 বছরে আমাদেরকে পরাধীন করার একটা চেষ্টা করা হয়েছিল, এটা আপনারা জানেন। এবং তারা কৌশলে ছলে বলে আমাদের দেশটাকে দখল করতে চাইছিল। জানেন তো লোকটা কে, কোন দেশ? দেখে আমার বলতে হবে? বলতে হবে না, এটা বুঝেন। তারা চেয়েছিল, পারে নাই, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি, এই দেশের জনগণের 5ই আগস্টের বিপ্লবের কারণে তাদের দোসর পালাইতে বাধ্য হয়েছে। এখন তাদের মনে খালি জ্বালা, জ্বালা, খালি জ্বালা, খালি কষ্ট। এই জন্য তারা এখন আমাদের হুমকি দেয়, আমাদের বাংলাদেশ দখল করব। কথা বুঝছেন? পাইছেন হুমকিটা আপনারা? পেয়েছেন? কয়, আমাদের চট্টগ্রাম দখল করবে, আমাদের অমুক দখল করবে, আমাদের তমুক দখল করবে। আমি বলি এখানে দুইটা কথা। 1 নম্বর, তারা যদি দখল করতে আসে, তাহলে আর আমরা যদি প্রতিরোধে যাই, আমাদের কি লাভ হবে? একটা হাদিস ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন, ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন। তিনও হাদিসের কিতাবের একটা হাদিস আসছে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, শেষ জামানায় আল্লাহ রাব্বুল আলামিন আমি নবী মুহাম্মদের দুইটা দলকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। কয়টা দল? দুইটা দল। 1 নম্বর তাগজুল হিন্দ, একটা দল হবে যারা হিন্দুস্তানের সাথে লড়াই করবে। কার সাথে লড়াই করবে বলেন? যারা হিন্দুস্তানের সাথে লড়াই করবে। ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম। 2 নম্বর দল হলো যারা শেষ জামানায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাফেলা হইয়া দাজ্জালের বিরুদ্ধে করবে লড়াই। এই দুই গ্রুপকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ জামানায় জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। আমি বলছি না, আল্লাহর নবী বলছেন। এই জন্য আমি বলি, এই মুক্তিপ্রাপ্ত দলের সদস্য হওয়ার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিছেন। দিছেন কিনা বলেন? কারণ এই হিন্দুস্তান বলতে বর্তমানে ইন্ডিয়াকে বোঝানো হয়। বর্তমানে একসময় হিন্দুস্তান লম্বা ছিল, কিন্তু এটা ভাগ হইতে হইতে এখন এটা একটা দেশ হয়ে গেছে, ভারত। এই ভারতের বিরুদ্ধে যদি আপনি লড়াই করেন, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী আল্লাহ শেষ জামানার এই দলটাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। রাজি আছেন? এই কাফেলা শরিক হইতে রাজি আছেন? হ্যাঁ, তাহলে বলে দেন, এদাদ নেন, প্রস্তুতি নেন, আর বলে দেন, আমার বাংলাদেশের সীমানায় তুমি চোখ উঠায় তাকাবা না। যদি তুমি আমার সীমানার দিকে চোখ উঠে তাকাও, আমি তোমার চোখ উপড়ে ফেলবো। আমরা সে ইমানদার, যদি তুমি আমার বাংলাদেশের দিকে হাত বাড়াও, আমি তোমার হাত ভেঙে দিব, বলে দেন। আকাবেরদের ইতিহাস তাকায় দেখেন, সবার স্লোগান ছিল এটা, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ। কিন্তু আমাদেরকে এটা ভুলায় দেওয়া হয়েছে। আজকে থেকে এখান থেকে স্লোগান হবে, ওই ভারত, তারা নারায়ে তাকবীর স্লোগানকে ভয় পায়। আপনি প্রতিটা মহল্লায় স্লোগান দেন, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। আপনি বাংলার জমিন থেকে স্লোগান দেন, যদি ইমানের সাথে দিতে পারেন, কথা দিলাম, দিল্লির মসনদের ভিতরে কাঁপন উঠবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে সাবধান করার জন্য, সতর্ক করার জন্য, আপনাদেরকে ঘুম থেকে উঠানোর জন্য আজকে আমি এই বিষয়টা উঠেছি। অতি দ্রুত প্রস্তুতি নেন, যার যার সামর্থ্য অনুযায়ী কে কিভাবে নেবেন, সবার ওই পথ জানা আছে, সেই পথ অনুযায়ী প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ ওয়াদা দিলাম, উজানির পক্ষ থেকে আমি আপনাদের সাথে সেই ময়দানে থাকবো। থাকবেন না ইনশাআল্লাহ, আল্লাহ যদি দেয়। আয়াত কোনো একটা নির্দিষ্ট বিষয়ে আল্লাহ নাজিল করেন নাই। কোন আয়াত আল্লাহ তার তৌহিদের আলোচনা করেছেন। তৌহিদের আলোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কাফেরদের, মুশরিকদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আবার কোন আয়াত আল্লাহ নিজের কুদরতের আলোচনা করেছেন। কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অতীতে যারা আল্লাহকে মেনেছে তাদেরকে কি পুরস্কার দিয়েছেন, যারা মানে নাই তাদেরকে কি তিরস্কার করেছেন, এগুলির আলোচনা হয়েছে। কোন কোন আয়াতে আবার আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগে, মৃত্যুর পরে, মৃত্যুর সময় কি হবে, এগুলি নিয়ে আলোচনা করেছেন। আবার কিছু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিধিবিধান দিয়েছেন, অর্থাৎ উম্মতে মুহাম্মদীর জন্য কোন কাজ হালাল, কোন কাজ হারাম, কোন কাজ জায়েজ, কোন কাজ নাজায়েজ, কোনটা ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, এই জাতীয় বিধিবিধান কিছু আয়াতে দিয়েছেন। এই আয়াতগুলিকে বলা হয় আল আয়াতুল আহকামিয়া, বিধিবিধান সম্পর্কিত আয়াত। এই আয়াতের সংখ্যা কত? কেউ বলেছেন 500, কেউ বলেছেন 350, কেউ বলেছেন 150। যাই হোক, তো এই বিধিবিধান সম্পর্কিত একটা আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ আমাদেরকে একটা বিধান দিয়েছেন, পালন করতে বলেছেন। বিধানটা কি? আল্লাহ বলেন, "ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম।" হে ঈমানদারেরা, তোমরা কাফেরদের মোকাবেলায় তোমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি নিয়ে প্রস্তুত হও।
ওয়ামির রিবাতিল খাইল, অশ্ববাহিনী তৈরি করো, শক্তি অর্জন করো সামর্থ্য অনুযায়ী। কেন? তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তুমি যদি তোমার সামর্থ্য অনুযায়ী শক্তি অর্জন করতে পারো, তাহলে এর দ্বারা তুমি যারা আল্লাহর শত্রু, তোমাদের শত্রু, এদেরকে তোমরা ভীত সন্ত্রস্ত রাখতে পারবা। <coughs> কে বলেছেন? আল্লাহ। এখানে এই আয়াত আল্লাহ বলেছেন যে তুমি প্রস্তুতি নাও তোমার সামর্থ্য অনুযায়ী। এখন এই সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি নেওয়ার বিধানটা কি? এটা কি ফরজ, ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? 1 নম্বর আলোচনা। 2 নম্বর আলোচনা হলো প্রস্তুতি কিভাবে নিব, এটা হলো 2 নম্বর আলোচনা। 3 নম্বর আলোচনা কেন নিব প্রস্তুতি। এই মোট তিনটা আলোচনা করে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। প্রথম আলোচনা, প্রস্তুতি নেওয়া, এটার বিধান কি? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এখানে আল্লাহ প্রস্তুতির ইল্লত বয়ান করেছেন, কারণ বয়ান করেছেন। কারণ যতদিন বিদ্যমান থাকবে ততদিন এই প্রস্তুতিও থাকবে। যদি কারণ না থাকে তাহলে প্রস্তুতির প্রয়োজন নাই। এই জন্য ওনারা লেখেন যে যেই কারণটা আল্লাহ আয়াতে বলেছেন, এই কারণটা কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে, বিধায় প্রস্তুতিটাও কিয়ামত পর্যন্ত যুগে যুগে সকল উম্মতকে নিতে হবে। ফরজ ওয়াজিব কি, এই প্রস্তুতিটা কি? এটা হলো আল্লাহর একটা বিধান, হলো জিহাদের বিধান। জিহাদের বিধান, জিহাদ কোরআন শরীফে, হাদিসে যত জায়গায় জিহাদ শব্দ এসেছে, তার আউয়ালে মেসদাক, প্রথম অর্থ হলো কেতাল ফি সাবিলিল্লাহ, তথা আল্লাহর রাস্তায় সশস্ত্র লড়াই করা কাফেরদের বিরুদ্ধে। এটা হলো জিহাদের কোরআন শরীফে, হাদিসে সব জায়গায় প্রথম অর্থ। জিহাদের আরো অর্থ আছে, সেগুলি কারিনা নিয়া, এগুলার কোনো আলামত থাকলে তখন ভিন্ন অর্থ নেওয়া যায়, কিন্তু প্রথম অর্থেই হলো কেতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করা। এটা হলো জিহাদের প্রথম অর্থ। তো জিহাদ দুই প্রকার হয়, একটা জিহাদ ফরজে আইন আর একটা ফরজে কেফায়া। এগুলি ওলামায়ে কেরাম ফতুয়া দিবেন, যখন জিহাদ ফরজে আইন হয় তখন এদাদ তথা প্রস্তুতি